হ্যালো বন্ধুরা, অনেকে আজ করে থাকেন যে Minoxidil একবার ব্যবহার করা শুরু করলে এটাকে আজীবন ব্যবহার করতে হয় কিনা। তো সেই প্রশ্নের উত্তর দিচ্ছি। অনেকেই আজ করে থাকেন, আমি আমার মানে ভিডিওর কমেন্ট সেকশনে প্রায়ই দেখে থাকি এই মানে মন্তব্যটা অনেকে করে রেখেছেন। তো সেটার উত্তর এক কথায় হচ্ছে হ্যাঁ, আপনি এটাকে আজীবনই ব্যবহার করতে হবে। আর এটা সারা জীবন ব্যবহার করলে কোনো ক্ষতি নাই। আপনি যদি চুল বা দাড়ি চান, যে ক্ষেত্রে আপনার পক্ষে ট্রান্সপ্লান্ট করা সম্ভব না, আপনি এটা চালিয়ে যেতে হবে। অবশ্য যে মাত্রায় হচ্ছে আপনি প্রথম থেকে নিচ্ছেন, যেমন একটা নির্দিষ্ট মাত্রা আছে Minoxidil, আমরা জানি যে ওয়ান এম এল করে হচ্ছে দিন দুইবার ব্যবহার করতে হয়, সকালে একবার রাত্রে একবার। তো সেই মাত্রাটা কমিয়ে কমিয়ে দিনে একবার করে ফেলা যায় এবং আপনি সপ্তাহে দুইবার ব্যবহার করলেই হয়ে যায় একটা সময় গিয়ে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আর পড়ে যাওয়ার ঝুঁকিগুলো থাকে না, যেগুলো হচ্ছে এই Minoxidil ব্যবহার করে আপনি গজিয়েছেন চুল বা দাড়ি, সেই ক্ষেত্রে সেগুলো আর পড়ে যাওয়ার কোনো রিস্ক থাকে না। অন্তত আপনার সপ্তাহে দুইবার ব্যবহার করা চালিয়ে যেতে হবে সারা জীবন, এটা সত্যি কথা। তবে মাত্রাটা এত বেশি আপনার পরবর্তীতে লাগে না, ঠিক আছে? এখন ছাড়বেন কিভাবে এই প্রশ্নটা অনেকে করে বসবেন, এটার অ্যান্সারও আছে, এটা নিয়ে আমি পূর্বে ভিডিও করেছি। আপনি দেখা যায় ধরেন এক মাস একবার করে ব্যবহার করলেন শুধু রাতের বেলা, দেন পরের মাসে হচ্ছে একদিন পর পর ব্যবহার করলেন, এভাবে আস্তে আস্তে ছাড়তে হবে। হুট করে ছেড়ে দিলেই মানে কিন্তু Minoxidil আপনার যে চুলগুলো আপনাকে দিয়েছে সেগুলো নিয়ে যাবে, ঠিক আছে? ধন্যবাদ।